জীবনে একটা সময় আসে যখন সবকিছু থেমে যায় বলে মনে হয়। মনে হয় চারপাশে যত মানুষ আছে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু তুমি দাঁড়িয়ে আছো একই জায়গায়। মন খারাপ হয়, নিজেকে ছোট মনে হয়, মনে ভিতরে ভিতরে একটা অদ্ভুত চাপ তৈরি হয়। তখনই মানুষটা বুঝতে পারে বাইরের সমস্যা যতই বড় হোক, ভেতরের সমস্যাটাই সবচেয়ে কঠিন। আর সেই ভেতরের সমস্যার নাম নেগেটিভ চিন্তা। তুমি যেটা ভাবো সেভাবেই তুমি চলতে শুরু করো। যদি মনে মনে ভাবো আমি পারবো না, তাহলে তুমি সত্যিই পারবে না। যদি বোঝাও নিজের মাথাকে আমার জীবনে কিছুই ঠিকমতো হবে না, তাহলে সত্যিই কিছু ঠিকমতো হবে না। কারণ মাথা যেটা শুনবে সেটাই বিশ্বাস করবে, আর সেই বিশ্বাস অনুযায়ী তোমাকে চালাবে। ভাবো তো, দিনের শুরুতে তুমি যদি প্রথম 5 মিনিট নিজের সাথে ঝগড়া করো, আজও ভালো কিছু হবে না, আমি কিছুই ঠিকমতো করতে পারি না, আমার জীবনের সবকিছু কেমন এলোমেলো, তাহলে পুরো দিনের মনটাই ভেঙে যাবে। মন ভাঙলে কাজ ভাঙে, কাজ ভাঙলে স্বপ্ন থামে, আর স্বপ্ন থামলে মানুষটা ভেতর থেকে হারিয়ে যায়। এই জন্যই পজিটিভ চিন্তা জরুরি। এটা বইয়ের কথা নয়, এটা সত্যি কথা। একটু একটু করে নিজের মাথার ভেতরে ভালো চিন্তা ঢোকাতে শিখলে তোমার পথ বদলে যাবে, ভাবনা বদলে যাবে, আর তুমি বদলে যাবে। এখন তুমি হয়তো ভাবছ, কিন্তু আমি তো আর মেশিন নই, একদিনে বদলানো যায় না। একদিনে যায় না, কিন্তু 5 দিনেও যায় না, এক মাসেও না। এটা ধীরে ধীরে শেখার জিনিস। যেভাবে একটা গাছ বড় হতে সময় লাগে, ঠিক সেভাবেই ইতিবাচক হওয়া এক ধরনের ধৈর্যের কাজ। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে শুরু করবে? শুরুটা অনেক সহজ। সকালে ঘুম থেকে উঠে তুমি নিজের সাথে কি বলছো, এইটুকুই প্রথম ধাপ। তুমি যদি বিছানা থেকে উঠে বলো, দেখি আজ কি হয়, তাহলে সেটাই হবে। তুমি শুধু দেখেই যাবে। কিন্তু তুমি যদি বলো, আজ আমি নতুনভাবে শুরু করব, আজ আমি সামান্য হলেও ভালো কিছু করব, আজ আমি নিজেকে আরও ভালো বানাতে চাই, তাহলে তোমার মন ধীরে ধীরে শক্ত হবে। একটাও বড় কথা না, একটাও জটিল কথা না। শুরুটা ছোট, কিন্তু সেই ছোট শুরুই বড় রাস্তায় নিয়ে যায়। মানুষ ভাবে পজিটিভ হতে হলে জীবনে সব ভালো থাকা লাগবে। না, একদম ভুল। পজিটিভ হওয়া মানে সব ঠিক আছে এমন নয়। পজিটিভ হওয়া মানে তুমি যা আছে সেটা নিয়ে এগিয়ে যেতে চাইছ। তুমি নিজের বর্তমান অবস্থাকে মেনে নিচ্ছ, কিন্তু এখানে থেমে থাকতে চাইছ না। এটাই ইতিবাচকতা।
ধরো তোমার জীবনে এখন অনেক সমস্যা, পড়াশোনা ঠিক হচ্ছে না, পরিবারে চাপ, স্বপ্ন বড় কিন্তু রাস্তাটা কঠিন, মানসিক চাপ, অভিমান, ব্যথা সব মিলিয়ে মন ভেঙে যায়। এটাই স্বাভাবিক। কিন্তু এই অবস্থাতেই তুমি যদি নিজের মাথাকে একটু সান্ত্বনা দাও, নিজেকে বোঝাও, হ্যাঁ কঠিন সময় চলছে, কিন্তু আমি এখানে আটকে থাকব না, তাহলে সেই কথাই তোমাকে প্রতিদিন সামান্য করে এগিয়ে দেবে। মানুষের ভেতর এমন এক শক্তি আছে যেটা সে নিজেও জানে না। মানুষের মন তার সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় দুর্বলতাও। যেদিন তুমি নিজের মনের নিয়ন্ত্রণ শিখে ফেলবে, সেদিন তোমাকে আটকানোর মতো কিছু থাকবে না। কিন্তু তুমি যদি মনকে ছেড়ে দাও, যদি মন যা খুশি তাই ভাবতে পারে, যদি মন সব নেতিবাচক কথা সত্যি বলে ধরে নেয়, তাহলে এটা তোমাকে ধীরে ধীরে ভেঙে ফেলবে। তুমি বাইরে হাসবে, ভেতরে হারবে। এই জন্যেই নিজের মনকে প্রতিদিন ট্রেনিং দিতে হয়। একদিন না, এক সপ্তাহ না, প্রতিদিন। যেভাবে তুমি প্রতিদিন খাও, প্রতিদিন ঘুমাও, প্রতিদিন কাজে যাও, ঠিক সেভাবেই প্রতিদিন মাথাকে কিছু ভালো কথা শুনতে দেওয়া লাগে। এতে কি জীবন একদিনে বদলে যাবে? না, কিন্তু বদল শুরু হবে, আর সেই শুরুর দায়িত্ব তোমার। ধরো তুমি প্রতিদিন নিজেকে বলছো, আমি পারবো না, তাহলে এই কথাই তোমার ভেতরের শক্তিকে মেরে ফেলছে। কিন্তু তুমি যদি বলো, আমি চেষ্টা করব, সামনে এগোব, ধীরে হলেও কিছু শিখব, তাহলে এই কথাগুলো তোমার ভেতরে শক্তি তৈরি করবে। মানুষের জীবনে অনেক চাপ আসে, কেউ কারো সুখ দেখে না, সবার চোখ শুধু ভুলের দিকে, সবার কথা শুধু অপমান, তুলনা, অভিযোগ। এই জন্যেই তোমাকে নিজের পাশে নিজেকেই দাঁড়াতে হবে। যেদিন তুমি নিজের পাশে দাঁড়াতে পারবে, সেদিন অন্য কেউ তোমাকে ভাঙতে পারবে না। পজিটিভ চিন্তা মানে তুমি ব্যর্থ হলে নিজেকে গালি দিও না, দোষ দিতে যেও না নিজের ভাগ্যকে, বরং বলো, ঠিক আছে, আমি শিখলাম, এবার আরও ভালো করব। এই মনোভাবটাই তোমাকে বড় করে। তুমি যতবার ভাববে আমার জীবনে সময় নষ্ট হয়ে গেল, ততবার তোমার মন ছোট হবে। কিন্তু তুমি যদি ভাবো যা গেছে সেটা অভিজ্ঞতা, যা আসছে সেটা সুযোগ, তাহলে তুমি আরও বেশি এনার্জি নিয়ে এগোবে। জীবনে যাদের দেখে তুমি ভাবো এরা খুব ভাগ্যবান, তাদের কারো জীবন সহজ ছিল না। তারা শুধু নিজেদের চিন্তা বদলে নিয়েছে। তারা মাথাকে শিখিয়েছে পজিটিভ থাকলে পথ দেখা যায়, নেগেটিভ হলে পথ বন্ধ হয়ে যায়।
তুমি যদি এই একটা জিনিস শিখে ফেলো, তাহলে তোমার জীবনও বদলে যাবে। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, এই জায়গাটা তোমার শেষ জায়গা নয়, এটা শুধু শুরু। তুমি যতবার নিজের চিন্তাকে উন্নত করবে, তোমার পথ ততবার পরিষ্কার হবে। তোমার কথা, তোমার কাজ, তোমার সিদ্ধান্ত সব বদলে যাবে। জীবন খুব ছোট। এমন ছোট জীবনে নেগেটিভ চিন্তা নিয়ে চললে শেষ পর্যন্ত তুমি কিছুই পাবে না। কিন্তু তুমি যদি নিজের ভিতরে একটু আলো ধরো, যদি নিজের মাথাকে একটু শান্ত করো, যদি নিজেকে বোঝাও, আমি ভালো কিছু চাই, ভালো কিছু করব, তাহলে সেই আলোই তোমাকে পথ দেখাবে। জীবনে অনেক ভুল হবে, হাজার বার ব্যর্থ হবে, মন ভাঙবে, মানুষ ধোকা দেবে। কিন্তু তুমি যদি নিজের সাথে কথা বলতে শেখো, নিজেকে একটু ভালোবাসতে শেখো, নিজেকে একটু বুঝতে শেখো, তাহলে তুমি আবার উঠে দাঁড়াতে পারবে। পজিটিভ চিন্তা মানে সুখী হওয়া নয়। পজিটিভ চিন্তা মানে ভেঙে পড়লেও আবার চেষ্টা করার মন। তুমি যতবার চেষ্টা করবে, ততবার উন্নতি আসবে, আর উন্নতি তোমাকে একদিন সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও। শেষ কথা, তুমি বড় কিছু করতে পারবে যদি তুমি নিজের মাথাকে এটাই শেখাও। তুমি ভালো কিছু পাওয়ার যোগ্য যদি তুমি বিশ্বাস করো। তুমি খুব দূর পর্যন্ত যেতে পারবে যদি তুমি নিজের চিন্তাকে শক্ত করো। আজ থেকে একটা কাজ করো, নিজের মাথাকে নরমভাবে বলো, আমি ঠিক আছি, আমি ধীরে ধীরে ঠিক হয়ে যাব, আর আমি সামনে এগোব। এই কথাই তোমাকে বাঁচিয়ে রাখবে, এই কথাই তোমাকে এগিয়ে নেবে, এই কথাই তোমাকে বদলে দেবে।
আমি অর্পণ চাল, ছোট্ট ক্রিয়েটর, কিন্তু সময় নষ্ট করা আমার মেন্টালিটিতে নেই। আমি এখানে ভুয়া মোটিভেশন দিতে আসিনি, আমি সোজা সাপটা কাজের কথাই বলি। যদি সত্যি বদলাতে চাও, এখনই ফলো করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা অন রাখো। অপেক্ষা করলে বদল আসবে না। চলো শুরু করা যাক।